বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, বয়স্ক লোককে বিয়ে করব কেন? এই আপু বাস্তব বয়স্ক লোককে বিয়ে করবে। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুই নেই, আছে শুধু সুন্দর একটা মন। এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, এই আপুর বাসায় যাব, সবই আপনাদের দেখাবো। ফুল ভিডিও দেখেন। আমার বাসায় কিভাবে আসবেন সেটাও আজকে ভিডিওতেই বলে দেব। প্রথম নাম্বার কথা দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট, সরি এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর নাম শিরিন আক্তার। এই সুন্দরী আপুর একটি মা আছে, একটি বোন আছে। এই আপুর বাবা নেই। এই আপু গার্মেন্টসে জব করতেছে। এই আপুর একটি বেবি আছে। যদি কোনো ভাই বেবিটা সহ বিয়ে শাদী করতে চান, এই আপুর বয়স উনিশ বছর। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হলে কোনো সমস্যা নেই। বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলেও চলবে। এবার এই আপুর বিষয় আরো অনেক কথা বলবো, তার আগে আমি কিছু কথা বলি, আপনারা শুনেন কিভাবে বাসায় আসবেন, কিভাবে আপনারা আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। প্রথম নাম্বার কথা, আপনারা ভিডিওর কমেন্টে যে নাম্বারগুলো দেন, যারা দর্শক আছেন ভাবেন রাজু ভাই আমাকে ফোন দিবে, না ভাই, ভিডিওর কমেন্টে যারা নাম্বার দেয় তাদেরকে আমরা ফোন দেই না। আমার আমাদেরকে যারা সদস্য তাদের সাথে আমার কথা হয়। সদস্যরা আপনি কিভাবে হবেন, কিভাবে আমার বাসায় আসবেন, সব আমি বলবো। আপনি যদি কমেন্টে নাম্বার দেন, ধরেন আপনাকে কেউ আমার আমার ফটো অনেক জায়গা আছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, ওইখান থেকে স্ক্রিনশট মেরে সে ইমো খুললো, হোয়াটসঅ্যাপ খুললো, আমার ফটো লাগায় সে ব্যবহার করতে পারবে। এরকম ফেক আইডি অনেক আছে। এবার আপনারা যে কমেন্টে নাম্বারগুলো দেন, তাদেরকে যদি ওই সব সিটার বাটপার ফোন দিয়ে বলে যে আমি রাজু খান বলছি, আপনি আমাকে টাকা পাঠান, আপনাকে বিয়ে করাই দিব। সেই জন্য আপনাদের বলছি, আমি কাউকে ফোন দিব না, জীবনেও না। আমি কাদেরকে ফোন দিব, আমাকে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, তারপরে আমি সাত দিনের মধ্যে ফোন দিব। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আমাকে যদি কোনো ভাই অ্যাডভান্স না করে ফোন দেন, আমি কোনোদিনও ফোন রিসিভ করব না। ফোন রিসিভ করব কাদের? অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করে আপনি পাঁচ দিন পরে আমাকে ফোন দেন, আপনার ফোন রিসিভ হবে। এবার রিসিভ করার পরে আপনি আমার বাসায় আসবেন, বাসার ঠিকানা দিব, তারপরে পাঁচ হাজার টাকা বাসায় এসে অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। বাসায় আসার পরে যদি আমার ব্যাপারে কেউ খারাপ বলে, আমাকে যদি আপনার সন্দেহ মনে হয় না রাজু ভাই বিয়ে শাদী করাইতে পারবে না, আপনি পাঁচ দিন সাত দিন বেড়াবেন, আমার সাথে ঘুরবেন, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি যদি একশো টাকা নেওয়ার পরে আপনার ফোন না ধরি, আপনার সাথে সিটারি বাটপাড়ি করি, আমার নামে আপনি মামলা করে দিবেন, কথা দিলাম। এবার আমার কথা বলে আপনাদেরকে যদি কোনো আমাদের অফিসের লোক যেই হোক, যদি কেউ আপনাদেরকে বলে যে আমি রাজু খান বলছি, আমার নাম্বার দিয়ে যদি ফোন দিয়ে বলে রাজু খান বলছি, আপনারা অন্য নাম্বারে যদি টাকা পাঠান, আমি যে দুইটা নাম্বার দিছি এই নাম্বারে বাবদ যদি অন্য কোনো নাম্বারে টাকা পাঠান, আমিও যদি বলি যে আমি রাজু খান বলছি, ভিডিও কলেও যদি আমার সাথে কথা হয় আপনার, তারপরও যদি বলি এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠান, যদি আপনি পাঠান তাহলে প্রতারণার শিকার হবেন। আমার নিজের বিকাশ নাম্বার আছে, আমি কেন দোকানে বিকাশ নাম্বার দিব? যদি আমি বলি দোকানে বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা টাকা পাঠান, তাও পাঠাবেন না। পাঠাইলে আপনার টাকা মায়ের হয়ে যাবে। আপনি যে পাঠাবেন আপনার নিজের বিকাশ থেকে পাঠানোর চেষ্টা করবেন। যারা প্রবাস থেকে পাঠাবেন পিনকোড নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে বলে দিবেন। WhatsApp number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এইটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা বিকাশ না, আবার আপনারা পাঠাই দিবেন। এবার এই আপুর বিষয়ে কিছু কথা বলি, এই সুন্দরী আপুর বিষয়। এই আপুর নাম শিরিন ইসলাম আক্তার। এই সুন্দরী আপু দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও দেব। এই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, আপু হয়তো জানে না, আপু অনেক কান্নাকাটিও করছে, আমার অনেক মায়া লাগছে। এই আপুকে আমি যতটুকু পারি নিজের থেকে হেল্প করছি। যদি কোনো ভাই ফাজলেমি করার জন্য আসেন আমাদের কাছে আসবেন না। যদি বিয়ে শাদী করতে আসেন, বাড়িতে যদি মোটামুটি খাইয়ে পরে একটা টিনের ঘরও থাকে, তার সাথে বিয়ে করাবো। তবে যদি একটু বয়স্ক লোক হয়, বাড়িতে বিল্ডিং থাকতে হবে, বউ মরে গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বাচ্চা থাকলেও চলবে, বয়স যেন পঁয়তাল্লিশের মধ্যে হয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়, এর বেশি হলে কিন্তু পঁয়তাল্লিশের বেশি হলে কিন্তু চলবে না। যদি কারো বয়স পঞ্চাশ থাকে, স্মার্ট থাকেন তাহলে চলবে, নন স্মার্ট থাকলে চলবে না। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা অল্প পড়েছে, ফাইভ না সিক্স পর্যন্ত পড়েছে, ওইটা আমি খাতায়ও লিখি নেই, এটা মনেও নাই। আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, সেই ভিডিও যদি আপু অনুমতি দেয় এক দুই দিনের মধ্যে সেই ভিডিও ছাড়বো। যদি আজকে রাতে এই ভিডিও ছাড়ার পরে ভালো কোনো রেজাল্ট আসে, বিয়ে শাদী হয়ে যায় শর্ট টাইমে, তো হয়তো আলহামদুলিল্লাহ। জানি না, একটা কথা আছে, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। আফার পরিস্থিতি তাই হয়েছে, যে বিয়ে করতে চায় সেই যৌতুক চায়, একটা বেবি শো বিয়ে করবে যৌতুক চায়। আপু আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, বিয়ে শাদী করব, সংসার করব। সেই জন্য আপুর যেন স্বপ্নটা বাস্তব হয়, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা আমার ভিডিও শেয়ার করতেছেন, কাউকে যদি আমি নক দেই আমার এই পেজ থেকেই দিব, অন্য কোনো আইডি থেকে কিন্তু আমি দিব না। আমার আরেকটি ফেসবুক পেজ আছে রাজু খান অফিসিয়াল, ওইখান থেকে পার্সোনাল আপুর ভিডিও ছাড়া হয়, শর্ট টাইমে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, শর্ট টাইমে আমরা যোগাযোগ করব। এবার দর্শক বন্ধুরা দেখেন, আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, আমাদের ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসে দেখেন। আর একটা কথা বলি, আমার কিন্তু অনেক মিডিয়া আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার নতুন করে ফোন নাম্বার বসাই দিয়ে, তারা কিন্তু আপনারা ভাবেন রাজু খান, তারা নতুন করে ফোন নাম্বার বসাই দিয়ে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আমি যে মুখে নাম্বার দুইটা বললাম আবারও বলে দেই, এই নাম্বার ছাড়া যদি আপনারা অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে আপনি ভাববেন আপনি সিটার বাটপাড়ের পালায় পড়ছেন। আমার number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমি রাজু খানও যদি বলি যে অন্য কোনো নাম্বারে টাকা পাঠান, কোনোদিনও পাঠাবেন না, পাঠাইলে সিটার বাটপাড়ে হাতে পড়বেন। ভালো থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে কথাগুলো শুনে সবাই কাজে আসে, কারো দুই টাকা অন্ততপক্ষে বিফলে না যায়। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।